করে শেষের কিন্তু লালন সাঁইজির কালাম অনেক আছে, অভাব নেই। আমি শেষের দিকে লক্ষ্য করে লালন সাঁইজির একটি বাণী রাখি। আসলে প্রত্যেকটা আসরই সাঁইজির একটি কালাম গাইলে ওই আসরটা অন্যরকম হয়ে যায়। তারপরে আমি শেষ একটি বিচ্ছেদ গান গেয়ে আমি শেষ করব। হ্যালো হ্যালো, ভোকালটা একটু বাড়ায় দাও তো, শেষ সময় তো।
হ্যাঁ।
ওরে আমি পেয়েছি ভাঙা তরি,
আরে
আমি পেয়েছি এক ভাঙা তরি, জনম গেল সেচতে পানি। এই দেশে মো এই সুখ হইল আল্লাহ, আবার কোথায় যাই না জানি। এই দেশে মো এ সুখ হইল আল্লাহ, আবার কোথায় যাই না জানি।
এই দেশে মোর এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি। এই দেশে মোর এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি।
ওরে আমি পেয়েছি এক ভাঙা তরি।
ভাঙা তরি।
ছোট লালন সাঁইজির গান কিন্তু অনেক উঁচু পর্যায়ের গান, এটা বুঝতে হয়। এ ভাঙা তরিটা কি বলছে লালন সাঁইজি? মানব দেহটাকে। এই জন্মটা পেয়ে 30 বছর 40 বছর 60 বছর জন্ম পেলাম, কিন্তু আমার এই জন্মটাকে আমি মানুষ কুলে লাগাইতে পারলাম না, পশু কুলেই রয়ে গেল। ওদিকে লক্ষ্য করে লালন সাঁইজি গানটা বলছে, ওরে আমি পেয়েছি এক ভাঙা তরি,
ভাঙা তরি,
পেয়েছি এক তরি জনম গেল আমার সেচতে পানি, এই দেশে এসব হইল আল্লাহ আবার কোথায় আমি যাই না জানি, এই দেশে
আবার কোথায় যাই না জানি, এই দেশে মোর এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি।
আর কি রে এই পাপির ভাগ্যে আমার শহীদ সারা দেখা হবে, আর কি রে আর কি রে এই পাপির ভাগ্যে আমার দয়াল চাঁদের দেখা হবে, আমার দিন কি এই হালে যাবে, আমার দিন কি এই হালে যাবে, এই পাপের তরণী, এই দেশে এই সুখ হইল আল্লাহ আবার কোথায় যাই না জানি, এই দেশে মোর
এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি, এই দেশে মোর এই সুখ হইল, আবার কোথায় যাই না জানি।
আমি বাকার কে আমার, লক্ষ্য বস্তু ঠিক নাই আমার, আমি বাকার লক্ষ্য বস্তু ঠিক নাই আমার, চৌদিকে দেখি ঘুর অন্ধকার, চৌদিকে দেখি ঘুর অন্ধকার, উদয় হয় না দিবস রজনী, এই দেশে মোর এসব হইল আল্লাহ আবার কোথায় যাই না জানি, দেশে
এই সুখই গো আবার কোথায় যাই না জানি, এই দেশে মোর এই সুখই গো আবার কোথায় যাই না জানি।
নিজের দোষে, আমি যদি আমার দোষে বিপদে পড়ি, কাউকে দোষ দেওয়া যাবে? দেওয়া যাবে? দেওয়া যাবে না। এজন্য তো সাধক বলছে, নিজের দোষেই নিজে দোষী, তাই তো আমার গলায় রশি। লালন সাইজে তাই কয়, আমি কার দোষ দিব এই জীবনে, আমি হীন হয়েছি ভজন বিনে, কার দোষ দিব? আমি হীন হয়েছি ভজন বিনে ফকির, লালন বলে কত দিনে, লালন বলে কত দিনে পাবো সাইজির চরণ খানি। একটি
এই সুখই গো আবার কোথায় যাই না জানি, এই দেশে মোর এই সুখই গো আবার কোথায় যাই না জানি।
পেয়েছি এক ভাঙা তরি,
ভাঙা তরি।
পেয়েছি এক ভাঙা তরি, জনম গেল আমার সেচিতে পানি। এই দেশে মোর এসব হইল আল্লাহ, আবার কোথায় যাই না জানি। এই দেশে মোর এসব হইল ও শহীদ শাহ, আবার কোথায় যাই না জানি।